স্পষ্টভাবে বলতে চাই, এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, মসজিদ মাদ্রাসার দেশে, পীর মাশায়েখ ওলামাদের দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোন সিদ্ধান্ত করতে দেওয়া হবে না, হবে না, হবে না। প্রধান উপদেষ্টা মাননীয় অধ্যক্ষ ইউনূস সাহেবকে আমরা দীর্ঘদিন যাবৎ তার সমর্থন সহযোগিতা করে আসতেছিলাম, কিন্তু আজকে উনি কোরআন সুন্নাহর সিদ্ধান্তের বিরুদ্ধে হাত দিয়েছে, আর ওনাকে সমর্থন করা যায় না। আমরা স্পষ্ট ভাষায় দীর্ঘদিন যাবৎ বলছি, আপনি একটা যৌক্তিক সময়ে নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করে সম্মানের সাথে নির্বাচন দিয়ে বিদায় নেন। আপনার আর ক্ষমতা থাকার অধিকার নাই। এই যে নারী বিষয়ক সংস্কার কমিশন কোরআন সুন্নাহ বিরোধী যে সিদ্ধান্ত দিয়েছেন, এই সিদ্ধান্ত এদেশের মাটিতে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, বারবার এদেশের মানুষের ইমান আকীদার বিরুদ্ধে একটি ষড়যন্ত্রকারী মহল আঘাত হানার চেষ্টা করেছে। কোরআন সুন্নাহর বিরুদ্ধে তারা নারী নীতিমালা নিয়ে বারবার সরকারকে ভুল বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু এদেশের তৌহিদি জনতাকে সাথে নিয়ে এদেশের দেশপ্রেমিক উলামায়ে কেরাম তা বারবার প্রতিহত করেছে। বাংলার মাটিতে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তারা বাস্তবায়ন হতে দেন নাই। আবারও সেই পতিত শক্তি অন্তর্বর্তীকালীন সরকারের মাথার উপর সওয়ার হয়ে আবার সেই পতিত কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতিমালা পাশ করার পায়তারা করে যাচ্ছে। ইতিমধ্যেই আমরা লক্ষ্য করেছি প্রধান উপদেষ্টার বরাবর তারা কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতিমালা পেশ করেছে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অতি সত্বর তা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছে। আমরা বলতে চাই, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে প্রথম দিন থেকে ছিলাম, এখনো আছি। জানি না তিনি এই কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতিমালা পড়েছেন কিনা, তিনি ঘেঁটে দেখেছেন কিনা। আমরা বিশ্বাস করতে চাই তিনি হয়তো এখনো দেখেন নাই, কারণ তিনি যখন দেখবেন যেটি কোরআন সুন্নাহ বিরোধী নীতিমালা, তিনি কখনো তা বাস্তবায়ন করার জন্য নির্দেশ প্রদান করতে পারেন না। কারণ আমরা ইতিপূর্বে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে ইসলাম বিরোধী কোনো কথা, আলেম ওলামা বিরোধী কোনো বক্তব্য আমরা ইতিপূর্বে শুনতে পাই নাই। সুতরাং আমরা বিশ্বাস রাখতে চাই, তিনি যখন বুঝবেন এই নারী নীতিমালা কোরআন সুন্নাহর বিরোধী, তিনি তা কখনো বাস্তবায়ন করার জন্য নির্দেশ প্রদান করবেন না। আমরা অনতিবিলম্বে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে অবগতির জন্য জানাচ্ছি, এই নীতিমালা পরিষ্কার কোরআন সুন্নাহ বিরোধী নীতিমালা। এই নীতিমালা বাস্তবায়ন করলে এদেশে আলেম ওলামারা আবার রাস্তায় নেমে আসবে। প্রয়োজনে তারা তাদের মুখে রক্ত, তাজা রক্ত ঢেলে দিয়ে কোরআন সুন্নাহ বিরোধী নীতিমালাকে প্রতিহত করে ছাড়বে ইনশাআল্লাহ।